তেলটাই করে ফেলি, তারপরে আবার গুছাবো, তারপরে করবো। একটা কালো টাটা ছোলচা তারপরে
হ্যালো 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 সবাইকে হ্যালো, গুড মর্নিং। এটা হাত দিয়ে ছেড়ে দেবে বলো মা, কাটা লাগবে না। হ্যালো হ্যালো সবাইকে গুড মর্নিং। তো সকাল বেলা যেহেতু লাইভে আসি, আজ একটু দেরি হয়ে গেল, তো সবাই একটু জয়েন হও। Welcome সবাইকে, welcome back to my live. শুভ সকাল। হাই হ্যালো, এই সকাল হলো না রে, একটু দেরি হয়ে গেল রে। বল কেমন আছিস? Good morning. Good morning, কি করছিস বল? হ্যালো হ্যালো হাই, আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি, তুই কেমন আছিস? তো বাড়ির সবাই কেমন আছিস বল? চালিয়ে হ্যালো সবাইকে, হ্যালো হাই। বাবারে, কালকে রাত্রেবেলা মানে ওয়েদারটা ঠান্ডা ছিল, তো মাঝরাতের দিকে ঠান্ডা লাগছিল বলো মা।
ভালো লাগে।
আমি একবার কাঁথা নিয়েছিলাম, তারপর গরম লাগছে। হ্যালো, চল আমি আছি, আমি একটু গাড়ি চালাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, কোথায় যাচ্ছিস সকাল সকাল গাড়ি চালিয়ে? হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন হও। হাই দিদি, শুভ সকাল। শুভ সকাল, কেমন আছো বলো? আমি মাঝে মধ্যে সকাল সকাল লাইভে আসি। গুড মর্নিং, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, ডবল টাচ করে একটা লাইক করে দাও তো, তোমার ফোনে ডবল টাচ করো আর একটা লাইক করো। কেমন আছো বলো?
ভালো, অনেক অনেক ভালোবাসা তোমাকে, সবসময় ভালো থাকো সবাই। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে চারজন ওয়াচিংয়ে আছো। Welcome back to my live. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। এই মুহূর্তে এগারো জন ওয়াচিং। হ্যালো হাই সবাইকে, hello, good morning, good morning. সবাই একটু কমেন্ট করো, কেমন আছো, তুমি কোথায়? আমাকে দেখতে পাচ্ছ না স্ক্রিনে? এটাই তো আমি। আমি সকালের দিকে ফেস লাইভে আসি না গো, আমি সাড়ে দশটাতে লাইভে আসি, রাত সাড়ে দশটার সময় তখন ফেস লাইভ করি। এই সকালবেলা একটু কাজের মধ্যে থাকি, তোমাদের সাথে একটু গল্প করি। এই মুহূর্তে তো কাজের মধ্যে থেকে তো ফেস লাইভ করা যায় না, তাই আর কি। আমি আছি তো, কথা বলছি। হ্যালো হাই গুড মর্নিং, ষোলো জন ওয়াচিং, সবাইকে গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা। আমার মুখটা দেখবে? এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে আসতে পারছি না গো, আমাকে ফটোতে দেখে নাও। Hello good morning, good morning সবাইকে। আমার এলবিতে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন আমার এলবিটা ওয়াচ করার জন্য। কে এসেছো একটু কমেন্ট করো, আর ঝটপট করে আমার এলবিটা একটু লাইক করে দাও, আর আমার চ্যানেল থেকে একটু ঘুরে এসো, সাপোর্ট করো সবাই। এই মুহূর্তে রয়েছে আমি পম্পি লাইভে, সবাই একটু জয়েন হও।
বাজার থেকে এসে বসে পড়লো, তোর রোজাটা কখন করবে?
আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? আরে তুমি কি আমার এলবিতে নতুন? মনে হচ্ছে নতুন। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, তোমার বাড়ি কোথায়? মোবাইলের পরে ডবল টাচ করো, মোবাইলের উপর ডবল টাচ করে একটা লাইক করো। হ্যালো হ্যালো সবাইকে গুড মর্নিং। আমি পম্পি রয়েছি লাইভে, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম সকাল সকাল। কে কে এলবিটা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। বাংলাদেশ, ও ওয়াও, এত দূর থেকে আমার এলবিটা জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তুমি নতুন, thank you so much R welcome তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিটা জয়েন করার জন্য, আমার পরিবারে আসার জন্য। তো তুমি যখন এসেছো তাহলে তোমাকে অনেক অনেক ভালোবাসা, তার সাথে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। তো সবাই একটু পাশে থেকেও সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যাও, গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, আর পাশে থেকেও সাপোর্ট করো। প্রত্যেক দিন লাইভে আসি দুবার, একবার সকালে আসি আর একবার আসি সাড়ে দশটা, রাত সাড়ে দশটায়। সবাই একটু জয়েন হয়েও পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। কি বলেছে?
আমাদের যে কাশ্মীরে মারলো।
Hello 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 hello, good morning, good morning, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আমি পম্পি রয়েছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। সবাই একটু জয়েন হও আর কমেন্ট করতে থাকবে। তো তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করতে চলে আসলাম আমি। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। হ্যালো সবাইকে, good morning, good morning, good morning and শুভ সকাল। সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সাবস্ক্রাইব করে লাইক করে দিয়েছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে, আমার ছোট ইউটিউব পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকে। আশা করছি পাশে থাকবে, সাথে থাকবে, ভালোবাসা দেবে।